হঠাৎ করেই আমাদের মানে ঘুমাচ্ছিলাম, তারপর হঠাৎ করে বরমশাই আছে, বুঝলে চলো একটুকু আড়া থেকে ঘুরে আসি, আড়া শিবতলা থেকে। হ্যাঁ ঠিক আছে চলো, আমিও রেডি। না হঠাৎ করে কীভাবে বলছে না চলো না, মানে আগের দিন আমাদের কথা হয়েছিল যাব, হয়নি, যাই হোক। তো বললো চলো, আলা হ্যাঁ ঠিক আছে চলো। তো আপাতত মহাদেবের কাছে পুজো দেখতেই পাচ্ছ, পুজো টুজো দিয়ে ঘেমে সব লেপে একাকার হয়ে গেছে। কিন্তু যাওয়ার পথে একটা ছবি তুলবো না এটা হতে পারে না, ছবি তো তুলবই, তার সাথে আমাদের জায়গাটা একবার দেখায়। এ দেখো কর্তাদার দাঁড়িয়ে আছে, কয়েকটা ছবি খিচিক খিচিক তুলে দিল, কিন্তু জায়গাটা তোমাদেরকে দাঁড়াবে ঘোড়ায় ক্যামেরাটা। শুনতে পাচ্ছ? মানে আমি এই কারণেই কথা বলছি না যে শুধুমাত্র এই জঙ্গলের আওয়াজটা শোনাবো বলে। চারিদিক নিস্তব্ধ। এখানে বললাম একটা ছবি দিয়ে দাঁড়াতে ভয়ও লাগছে, কিন্তু বললাম যে না ভাই একটা ছবিও তুলিনি। এত সুন্দর জায়গা, এত মনোমুগ্ধকর জায়গাটা, মানে কি বলবো, এটা বিশাল মানে জনমানব শূন্য একটা রাস্তা আর একটা জায়গা, কিন্তু তার মাঝে এরকম একটা রাস্তা বয়ে গেছে আর চারিদিক শুধু জঙ্গল। অদ্ভুত সুন্দর লাগছে, অদ্ভুত সুন্দর। কিছুক্ষণের জন্যে যদি কোনো রকম প্রবলেম বা কোনো রকম মানসিক চাপ থাকে, এখানে এসে কিন্তু কিছুক্ষণের জন্য শান্তি পাওয়া যায়, তার সঙ্গে সঙ্গে কিন্তু ভয়ও পাওয়া যায়। আমি এত সাহসী নই, নেহাত বাবা না বাবা মানে বরমশাই আছে বলে তাই, তাহলে এতক্ষণ গাড়িতে ভুঁ করে চেপে চলে যেতাম। দাঁড়াতেই ভয় লাগছে, তাতে আবার চুল খুলে আবার ভয় দেখাচ্ছে, ভূত আছে চুল খুলে আছো, চলো বাড়ি যাই।